ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব সোমা হোসেন, উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব নিজাম মাহমুদ, উপস্থিত হয়েছেন জেলা মাস্টার কমিটির নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় কমিটির নেতা জনাব নুরুজ্জামান, জনাব নুরুজ্জামান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আর বরিশাল লেনিন ভাই বিএনপি নির্বাহী কমিটির সদস্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগরের আর এক অগ্নিপুরুষ, সাবেক ছাত্রনেতা, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা, ঢাকা রাজপথ কাঁপানোর নেতা, বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব লিটন মাহমুদ, জনাব লিটন মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অবহেলিত, বিভিন্নভাবে বঞ্চনা বৈষম্যের শিকার বরিশাল বিভাগের সকল পর্যায়ে জনগণের আহ্বানে আজকে আমাদের কিছু দাবি নিয়ে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন বরিশালের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুবুল হক নান্নু। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য হায়দার আলী লেনিন, উপস্থিত জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা কল্যাণ হাসান। আজকে বরিশাল উত্তর জেলার সংগ্রামী সভাপতি সভাপতি বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ শহীদ ভাই, উপস্থিত নির্বাহী কমিটির অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার সুবান সাহেব সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং বরিশালের সাধারণ ভাই ভাই ভাইয়েরা সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বঞ্চনা বৈষম্য এটা কিন্তু দীর্ঘদিন চলে আসছে। আমরা বরিশাল বিভাগ নামে মাত্র বিভাগ। আজকে যে দাবিটি করা হচ্ছে যে হাসপাতাল চীনের সাহায্যে বাংলাদেশে তিনটি হসপিটাল হবে, একটি আমরা দাবি করছি একটি হসপিটাল বরিশালে করার জন্য। কারণ সত্যিকার অর্থে এই চিকিৎসা সেবায় আমরা সবসময় বঞ্চনার শিকার হয়েছি।
আমরা দেখেছি যে আমাদের বরিশাল বিভাগে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ সহ যে কটি হসপিটাল রয়েছে সেখানে মানসম্পন্ন চিকিৎসা নাই। অনেক রোগী, অনেক ক্রিটিক্যাল রোগী যাদের ওখানে কোনো চিকিৎসা নাই, ওখান থেকে ঢাকায় আনতে আনতে রোগীরা পথেই মারা যায়। আর পথের কথা কি বলবো ভাই, এই ভাঙ্গা পর্যন্ত আপনি যাবেন, তারপর বরিশাল যাবেন, বরিশাল আপনি যেতে পারবেন কিনা? এই ভাঙ্গা থেকে বরিশাল পর্যন্ত যে রাস্তা, এটি কিন্তু একটা মরণ খাত। এইভাবে যত অ্যাক্সিডেন্ট হয়, যত দুর্ঘটনা হয়, যত মানুষ এই দুর্ঘটনায় মারা যায়, সারা বাংলাদেশে কোনো সড়কে এত লোক মারা যায় না। আমরা দাবি জানাচ্ছি বরিশালে একটি তীরের সাহায্যে যে হসপিটাল হবে সেটি বরিশালে করার জন্য, সারা বাংলাদেশে যেটা হবে। আর এই সড়কটিকে এখান থেকে শুরু করে ভাঙ্গা থেকে শুরু করে কুয়াকাটা পর্যন্ত সিক্স লাইন করার জন্য। তাই আমরা এই দাবি আমাদের আরো জোরদার করতে হবে। এছাড়াও কুয়াকাটা যে পর্যটন কেন্দ্র, সেটা কিন্তু পর্যটন কেন্দ্রের সেখানে মান সম্পন্ন না। আপনার বিদেশিদের আমরা যদি আনতে চাই, আপনাদের তাদেরকে ব্যাপক সেরকম ব্যবস্থা করে দিতে হবে। সেখানে আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট থাকতে হবে এবং এই সড়কে যাতে করে নির্বিঘ্নে তারা যেতে পারে, এই সড়কে বিদেশিরা যাবে, এটি আমাদের খুব উৎসাহের কথা। কিন্তু আমরা যারা এদেশের মানুষ, আমরাই তো ভালোভাবে যেতে পারি না। আর সেখানে কুয়াকাটাকে যদি আপনি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করতে চান, সেখানে যদি আপনি পর্যটক নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে এখানে মান বাড়াতে হবে, এখানে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড করতে হবে। সেই লক্ষ্যে আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে, অনতি বিলম্বে কুয়াকাটাকে ঠিক কক্সবাজার যেরকম সেখানে যাতায়াত ব্যবস্থা, সেখানে বিচের যে অবস্থা, অন্যান্য ব্যবস্থা যেগুলো রয়েছে, এই মানে যদি করা যায় তাহলে হয়তো আপনি কুয়াকাটাতে আপনি পর্যটক নিতে পারবেন। নয়তো পর্যটকদের দোষ দিয়ে লাভ নাই, আপনি মান থাকবে না, সেখানে যাওয়ার ব্যবস্থা নাই, যেখানে আপনার অন্যান্য সুযোগ সুবিধা নাই, সেখানে মানুষ কি করে যাবে? তাছাড়া এই যে ভোলা বরিশাল সেতু, গত সরকারের সময় আমরা দেখেছি কটার ফুলঝুরি, এই কটার ফুলঝুরির মধ্যে আমরা বরিশালবাসী থাকতে চাই না। এই সেতুটি এখন মানুষের প্রাণের দাবি। ঢাকা বরিশাল থেকে বরিশাল থেকে এবং ভোলার যে সেতু, এইটি আমরা করার জন্য দাবি করছি। এবং আমাদের প্রধান যে দাবি সেটি হলো আমাদের হসপিটাল, এই হসপিটালকে দিতে হবে বরিশালে। এই জন্য যে কোনো ধরনের আন্দোলন করা, যে কোনো ধরনের সংগ্রাম করা, যে কোনো ধরনের ত্যাগ করার জন্য আমরা বরিশালবাসী প্রস্তুত রয়েছি। আমি এখানে যারা আয়োজন করেছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই ঘরে থাকার সময় নাই, সে আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই নান্নু ভাই আজকে পাঁচটি প্রকল্পের জন্য প্রথম ডাক দিয়েছে বাস্তবায়নের জন্য ঢাকা প্রেস ক্লাবে।
এইটা কার?
ইনশাল্লাহ আজকে সংখ্যায় কম হবে, ভবিষ্যতে কিন্তু হাজার হাজার নেতৃবৃন্দ নিয়ে এই প্রেস ক্লাবে নান্নু ভাইয়ের নেতৃত্বে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
কোনো সমস্যা নাই, সব সব ঠিক আমার যা মনে হয় সব।
যদি এই প্রকল্পগুলো বরিশালে বাস্তবায়ন করা না হয়, তাহলে প্রয়োজনে নান্নু ভাইয়ের নেতৃত্বে অবস্থান ধর্মঘট নেওয়া হবে। এখন তাই বক্তব্য নিয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব দুলাল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অবহেলিত দক্ষিণাঞ্চল অর্থাৎ আমাদের বৃহত্তর বরিশাল এই বঞ্চনা এবং অবহেলার শিকারের বিরুদ্ধে আমাদের বৈষম্য বিরোধী দক্ষিণাঞ্চল কমিউনিটি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, ব্রজমোহন বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক নির্বাচিত ভিপি, রাজপথের লড়াকু সৈনিক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মাহবুবুল হক নান্নু আমাদের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক তুখোড় ছাত্রনেতা, আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা জনাব হায়দার আলী লেলিন উপস্থিত রয়েছেন। জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ইঞ্জিনিয়ার আব্দুল সোবহান উপস্থিত রয়েছেন। বরিশাল উত্তর জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ উপস্থিত রয়েছেন। বিএনপি ঢাকা মহানগরের মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সাবেক তুখোড় ছাত্রনেতা জনাব লিটন মাহমুদ উপস্থিত। জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সংগঠনের আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী যুগ্ম সম্পাদক রেজওয়ান আহমেদ সহ এবং উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল বরিশাল জেলার বিপ্লবী সদস্য সচিব শফিউল আলম শফরুল সহ আরো অনেক নেতৃবৃন্দ, যারা তাদের প্রাণের দাবি নিয়ে আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, এই বরিশাল বিভাগ তথা বৃহত্তর বরিশাল আমরা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হয়ে আসছি। আমরা এই বাংলাদেশের অর্থনীতি থেকে শুরু করে সর্বক্ষেত্রে আমরা বরিশাল বিভাগ তথা বৃহত্তর বরিশাল আমরা গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছি। আপনারা জানেন, শিক্ষা ক্ষেত্রে আমরা সবচেয়ে আমরা বরিশাল বিভাগ সবচেয়ে শিক্ষিত মানুষের বসবাস এই বরিশাল বিভাগে। আপনারা জানেন, এই রাষ্ট্রের এমন কোন সেক্টর নাই যেখানে বরিশাল বিভাগের প্রাধান্য নাই। এমনকি কৃষক এবং কৃষির উৎপাদিত পণ্য আমাদের এই বরিশাল বিভাগ থেকে অধিকাংশ উৎপাদিত হয় এই বরিশাল বিভাগ থেকে। সুতরাং আমরা এই বঞ্চনা মুক্ত বাংলাদেশে এই জুলাই আগস্ট আন্দোলনের পর বাংলাদেশ বঞ্চনা এবং বৈষম্য মুক্ত হয়েছে। সুতরাং আমরা এই বৈষম্য মুক্ত বাংলাদেশে বরিশাল বিভাগকে আমরা বৈষম্যের শিকার হতে দিতে চাই না। আপনারা আমাদের মৌলিক দাবি সব ইতিমধ্যে অবগত হয়েছেন। আমাদের মৌলিক দাবির মধ্যে অন্যতম হল বরিশাল বিভাগ দীর্ঘদিন থেকে আপনারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়ে আসছে। এই বরিশাল বিভাগের প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় এসে আমার আমাদের সিরিয়াস রোগী যারা থাকে তারা ঢাকায় এসে চিকিৎসা গ্রহণ করার আগেই অনেক রোগী পথেই মৃত্যুবরণ করে। আপনারা ইতিমধ্যে সংবাদ মাধ্যমে আপনারা জেনেছেন। আমরা সে কারণে আমাদের দাবি রয়েছে, এই যে চীনের অর্থায়নে যে প্রস্তাবিত চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতাল, তিনটি হাসপাতাল নির্মাণ হবে বাংলাদেশে। আমরা আমরা সবগুলো চাই না, আমরা তিনটি হাসপাতালের একটি হাসপাতাল আমরা বরিশালে চাই। এটা বরিশালের নাই শুধু, এই ঢাকা সহ সারা বাংলাদেশের মানুষ, আমি অনেকের সাথে কথা বলেছি, তারা অবশ্যই এই তিনটি হাসপাতালে একটি হাসপাতাল আমরা বরিশালে চাই এবং এটা বাংলাদেশের সর্বস্তরের মানুষের দাবি, এটা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দাবি সমূহের মৌলিক দাবির আরেকটি দাবি হচ্ছে এই পদ্মা সেতু বাস্তব। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল পদ্মা সেতু বাস্তবায়ন। এই পদ্মা সেতু বাস্তবায়নের পর আপনারা আমাদের নৌপথের যাত্রী অনেক কমে গিয়েছে, সড়ক পথে যাত্রী বেড়ে গিয়েছে। ঢাকা থেকে সেই কুয়াকাটা পর্যন্ত আমাদের যে যে সড়ক রয়েছে, এই সড়কে প্রতিনিয়ত আপনারা গণমাধ্যমে দেখেন যে প্রতিদিনই কোনো না কোনোভাবে দুর্ঘটনার শিকার হয়ে অনেক মানুষ দুর্ঘটনায় মৃত্যুবরণ করছে। আমরা এমনি পরিস্থিতি চাই না। আমরা এভাবে যাতায়াত করতে গিয়ে আপনারা যারা দক্ষিণ অঞ্চলে আমরা যারা অধিবাসী রয়েছি প্রতিনিয়ত দেখবেন আমাদের রাস্তাটি অনেক ছোট, কিন্তু এই রাস্তায় আমাদের যানবাহন অনেক বেড়ে গিয়েছে। আসলে যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। উপরন্তু এই সড়কটি আসলে বিভিন্ন খানাখন্দে একদম ভরে গিয়েছে, প্রতিনিয়তই আমরা দুর্ঘটনার শিকার হচ্ছি। সে কারণে আমাদের মৌলিক দাবিগুলোর অন্যতম হচ্ছে এই ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত আমাদের যে সড়কটি রয়েছে, এই সড়কটি ছয় লেনে উন্নীত করতে হবে। উন্নীত করে প্রতিনিয়ত যে দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ, এই দুর্ঘটনা থেকে মানুষকে মুক্ত করতে হবে। আমাদের অন্যতম দাবি হচ্ছে, আপনারা জানেন সাগরকান্দা কুয়াকাটা এই বাংলা এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম, যেটা অন্যতম বৃহত্তম সমুদ্র সৈকত কুয়াকাটা। আমরা ঢাকা থেকে কক্সবাজারে আমরা আমরা বিনোদনের জন্য আমরা কক্সবাজার যাই, কিন্তু ঢাকা থেকে কক্সবাজার থেকে যেতে আমাদের বারো চোদ্দ ঘন্টা পর্যন্ত লেগে যায়। কিন্তু এখান থেকে যদি এই ঢাকার ভাঙা থেকে যদি কুয়াকাটা পর্যন্ত ছয় লেনে উন্নত করা হয়, তাহলে ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত সর্বোচ্চ ছয় থেকে সাত ঘন্টা লাগে। আমরা আমাদের বিনোদনের জন্য সাগর কন্যা কুয়াকাটাকে আমরা ব্যবহার করতে পারি এবং আমরা বিনোদিত হতে পারি। সে কারণে এই বৈষম্য মুক্ত বাংলাদেশে আমরা তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের দাবি সমূহ অবিলম্বে বাস্তবায়ন করুন। আমাদের মৌলিক দাবিগুলোর অন্যতম হচ্ছে ঢাকা থেকে যে রেল লাইন, বরিশালের প্রস্তাবিত রেল লাইনকে অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। আমাদের সড়ক পথে যে যোগাযোগ, এই যোগাযোগ আমাদের জন্য প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। এই যোগাযোগ ব্যবস্থা ঢাকা থেকে বরিশাল পর্যন্ত রেল যোগাযোগ, প্রস্তাবিত রেল যোগাযোগ, এই যোগাযোগকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আমাদের আরেকটি দাবি হচ্ছে ভোলা থেকে বরিশাল, আপনারা জানেন বরিশাল বিভাগের অন্যতম রিমোট এরিয়া ভোলা, ভোলা থেকে বরিশাল বিভাগীয় শহরে আসতে আমাদের ভোলাবাসীর জন্য অবর্ণনীয় দুঃখ কষ্ট সহ্য করতে হয়। সে কারণে আমাদের প্রাণের দাবি রয়েছে ভোলা থেকে বরিশাল পর্যন্ত যে সেতুটি রয়েছে, সেই সেতু সেই সেতুটি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই দাবিগুলো আজকে আমরা এভাবে মানববন্ধনের মাধ্যমে আপনাদের সামনে, আপনারা যারা মিডিয়া কর্মী রয়েছেন, যারা সংবাদ কর্মী রয়েছেন, আপনাদের মাধ্যমে আমরা জাতিকে অবগত করতে চাই। এবং আমাদের যে এই তত্ত্বাবধায়ক সরকার রয়েছেন, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা বৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে চাই। ইনশাআল্লাহ যদি খুব শীঘ্র এই বাস্তবায়ন না হয়, আমাদের দাবি সমূহ বাস্তবায়ন না হয়, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি নিয়ে মানববন্ধনের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না, এর চেয়ে বৃহত্তর কর্মসূচি নিয়ে আপনাদের সামনে আসবো। সংগ্রামী বন্ধুগণ, এই দাবিগুলো শুধু আমাদের মৌখিক দাবি না, এই দাবিগুলো বরিশালবাসীর প্রাণের দাবি। এই প্রাণের দাবিকে উপেক্ষিত করে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি সম্ভব নয়। সে কারণেই আমরা বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একজন জনবান্ধব প্রধান উপদেষ্টা, আমরা দীর্ঘ সংগ্রামের পট পরিবর্তনের মধ্য দিয়ে, দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে, রক্ত এবং ঘামের মধ্য দিয়ে আপনাদের এই সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি। আপনারা আমাদের প্রাণের দাবিকে উপেক্ষা করবেন না, আমাদের প্রাণের দাবিকে অনতিবিলম্বে মেনে নিয়ে বরিশালবাসীকে আপনারা আপনারা বঞ্চিত মুক্ত করুন, বৈষম্য মুক্ত করুন, এই দাবি জানিয়ে আপনারা যারা আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, দূর দূরান্ত থেকে কষ্ট করে এসে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, নতুন প্রজন্মের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিএনপি।